This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিমধ্যেই আপনারা সকলে সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী দেখতে পেয়েছেন যে আবার উত্তপ্ত ভাটপাড়া এবং Arjun Singh এর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে জগদ্দলের মেঘনা মোড়ের সামনে গুলি চালানো, বোম্বিং এর মতো ঘটনা ঘটেছে এবং সেখানে স্পষ্ট দেখা গেছে Arjun Singh হাতে বন্দুক নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। ঠিক এই ঘটনার পরেই পুলিশ Arjun সিংকে তলব করে, নোটিশ পাঠায়, কিন্তু Arjun Singh থানায় গিয়ে হাজিরা দেননি। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি জগদ্দল থানার পুলিশ Arjun Singh এর বাড়িতে গেলে Arjun Singh এর বাড়ি থেকে বলে দেওয়া হয় Arjun Singh বাড়িতে নেই। এই ঘটনা যখন ঘটছে তার মাঝেই Arjun Singh এর বাড়িতে চলে আসেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, BJP নেতা, তৃণমূল থেকে পাল্টি খেয়ে BJP তে গিয়েছিলেন, তার প্রচন্ড ইচ্ছা ছিল উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে সাংসদ হওয়ার। সেই তাপস রায়, যিনি BJP তে গিয়ে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটযুদ্ধে অবতীর্ণ হন এবং বিপুলভাবে পরাজিত হন, সেই তাপস রায় ছুটে আসেন অর্জুনের বাড়িতে। সাংবাদিক সম্মেলনে Arjun Singh এর বাড়িতে বসে তাপস রায়, Suvendu Adhikari, পবন সিং সহ যারা উপস্থিত ছিলেন তারা রীতিমতো এক প্রকার হুমকি দেয়। হুমকি দিয়ে বলে Arjun সিংকে যদি পুলিশ কোনোভাবে ডিস্টার্ব করে বা উত্তপ্ত করবার চেষ্টা করে তাহলে নাকি Barrackpore স্তব্ধ হয়ে যাবে, Barrackpore কে সম্পূর্ণভাবে বন্ধ হরতাল করে স্তব্ধ করে দেওয়া হবে। এই হুমকি Suvendu Adhikari দেন। কিন্তু এই যে এত ঘটনা, যেইখানে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বারংবার অভিযোগ করছে যে Arjun সিংই গুলি চালিয়েছে, Arjun Singh এর নেতৃত্বেই সেদিন গুলি চালানো হয়েছে, বোম্বিং হয়েছে এবং Arjun সিংকে গ্রেপ্তার হতেই হবে, আজ নয়তো কাল। তারপরে যখন Suvendu Adhikari এসে এই ধরনের হুমকি দিলেন, দেখা গেল Arjun Singh যে সব সময় দাবি করে এসেছে তার বিরাট বড় বুকের পাটা, Barrackpore শিল্পাঞ্চলের বাঘ যে এই Arjun Singh, সেই Arjun Singh ইঁদুরের মতো নিজের বাসভবন ছেড়ে, নিজের এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে। এই দাবি করছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সে দিকেই থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক।
ঘটনাচক্রে ভাটপাড়া আবার রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে। ভাটপাড়া যে অঞ্চলটি সেটি মোটামুটিভাবে কাকিনাড়া এবং জগদ্দল এই দুটি যে রেলওয়ে প্ল্যাটফর্ম রয়েছে এবং এই রেলওয়ে প্ল্যাটফর্ম লাগোয়া যে বিরাট পৌরসভা অঞ্চল জগদ্দল এবং কাকিনাড়া অঞ্চলের মধ্যে ভাটপাড়া পৌরসভা এবং নোয়াপাড়া পৌরসভা, এই দুটি অঞ্চল মিলিয়ে বিস্তীর্ণ যে অঞ্চল সেটি ভৌগোলিকভাবে ভাটপাড়া নামে পরিচিত। এই ভাটপাড়ারই বেতাজ বাদশাহ Arjun Singh একসময় ছিলেন, কিন্তু বারংবার দলবদল, জনমানসে তার প্রতি যে অনীহা, কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার, কর্মীদের পাশে না থাকা, বিভিন্ন কারণে Arjun Singh আজ সম্পূর্ণভাবে সংগঠনহীন অবস্থায় রয়েছেন। এককালে বিরাট প্রভাব প্রতিপত্তি থাকা Arjun Singh বর্তমানে নিষ্ক্রিয় অবস্থায় পড়ে রয়েছেন। সেই কারণে হতাশা তাকে গ্রাস করছে এবং সেই হতাশা থেকেই মাঝে মধ্যেই তিনি নানান ধরনের কাজ করছেন যা আইন সমর্থন করে না। ঠিক এই ধরনেরই একটি ভিডিও পুলিশ প্রকাশ্যে এনেছে, যেখানে দেখা যাচ্ছে জগদ্দলের মেঘনা মোড়ে Arjun Singh গুলি চালাচ্ছেন এবং বিপুল সংখ্যক লোকজন সেখানে বোম্বিংও হচ্ছে। এই ঘটনার পরেই পুলিশ তাকে ডেকে পাঠায়। একবার নয়, দুবার নয়, তিন তিনবার তাকে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়, কিন্তু Arjun Singh তো Arjun Singh, তিনি পুলিশের কাছে যাননি হাজিরা দিতে। এরপরে পুলিশ তার বাড়িতে গেলে তার বাড়ি থেকে বলা হয় যে তিনি বাড়িতে নেই। এই যে ঘটনা যখন ঘটছে এর মাঝে Suvendu Adhikari অর্জুনের বাড়িতে আসেন এবং হুমকি দেন Barrackpore নাকি অচল করে দেবেন। চলুন সেই হুমকিটা একবার শুনে নেওয়া যাক।
অর্জুন সিংজিকে যদি উত্ত্যক্ত করা হয়, গ্রেপ্তারের চেষ্টা হয়, আমরা Barrackpore শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব।
শুনলাম সেই হুমকি। Suvendu Adhikari বিরোধী দলনেতা তো Arjun Singh এর বাড়িতে এসেছেন। Arjun Singh বিরাট বড় মাপের নেতা, বিরাট তার প্রভাব, বিরাট তার প্রতিপত্তি, বারংবার হুঙ্কার তিনি ছাড়েন, গর্জন তিনি করেন, নিজেকে বাঘ ভেবে ঘুরে বেড়ানো যার স্বভাব, সেই Arjun Singh তো জানেন আসল ঘটনা কি ঘটেছে, সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে। সেই Arjun Singh শোনা যাচ্ছে গ্রেপ্তারি এড়াতে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার ভয়ে ভাটপাড়া ছেড়ে পাটনায় পালিয়ে গিয়েছেন। আবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে Arjun Singh বলছে তিনি পাটনায় আছেন, কিন্তু আদৌ তিনি পাটনায় নেই, তিনি চলে গিয়েছেন দিল্লিতে। তার কারণ হিসাবে বলা হচ্ছে যে Arjun Singh এবার পুনরায় আদালতের মাধ্যমে, আদালতের হস্তক্ষেপের মাধ্যমে নিজের গ্রেপ্তারি এড়াবার জন্য দিল্লিতে চলে গিয়েছেন। হয়তো তিনি ওখানে গিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন, এই অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ভাটপাড়া অঞ্চলের নেতা জগদ্দলের তৃণমূল কংগ্রেসের বিধায়ক সোমনাথ শ্যাম। চলুন সোমনাথ শ্যামের সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
পুলিশ প্রশাসনের তরফ থেকে যে ভিডিওটা রিলিজ হয়েছে তাতে প্রকান্তভাবে দেখা গেছে যে অর্জুনের আগে যে ছেলেটি যাচ্ছিল সে ছুঁড়ে একটি বোম মারল এবং তারপরেই দেখা গেছে লাঠি সোটা নিয়ে অর্জুন বেরোচ্ছে এবং তাড়া করছে। তারপরে সিসিটিভিটা আর দেখা যায়নি, সেখানে গুলিও ছুঁড়েছে। যতদূর সম্ভবত আমার কাছে খবর, পুলিশ প্রশাসনের কাছে সেই ভিডিওটা আছে, সময় মতন হয়তো সেটা প্রেস রিলিজ হবে। অ্যারেস্ট হলো না তা নয়, পুলিশ প্রশাসন তার হিসেবে কাজ করে যাচ্ছে, নিশ্চয়ই অ্যারেস্ট হবে। যারা যারা ওপেন ভিডিওতে দেখা গেছে তাদের তো অ্যারেস্ট করতেই হবে, আর তারা অ্যারেস্ট হবে সবাই। এখন ওই বললাম, সিআইএসএফ এর সামনে রেখে তারা মজদুর ভবন এবং পাশের বিল্ডিংয়ে তারা গা ঢাকা দিয়ে বসে আছে। আজ না হলে কাল অ্যারেস্ট হবেই।
আমাদের ভিডিও ফুটেজে যে নমিতরা ফিরোজরা ওখানে গেছে, যে শ্রমিকটা ওখানে বন্দী হয়ে গেছিল, যাকে মারধর করছিল, সেখানে তাকে আনাবার জন্য, এবং পুলিশ প্রশাসনও পৌঁছেছিল। কিন্তু সেই মুহূর্তে Arjun Singh যেভাবে ওই গলির মধ্যে থেকে বেরোলো এবং যে ছেলেটি আগে বেরোলো সে একটি বোম চার্জ করলো। বোম চার্জ করার পরে অর্জুন দৌড়ে ওইদিকে গেল, একটা লরি এসে গেল। ওই লরির আড়ে ও অন্তত কিছু না হলেও পাঁচ থেকে ছ রাউন্ড গুলি চালিয়েছে, আর সেই গুলির খোল খোলগুলো পাওয়া গেছে এবং একটা লাইভ কার্তুজও সেখানে পাওয়া গেছে। কি করে অস্বীকার করবে? লেগেছে তো সাদ্দামের, যার লেগেছে সে প্রকান্তে দেখতে পেয়েছে যে অর্জুন গুলি চালিয়েছে। আর ওখানে যে ছেলেগুলো ছিল যারা পালাচ্ছিল তখন, তারাও দেখতে পেয়েছে। সেখানে তো ভয় পেয়ে Suvendu Adhikari গাড়ির মধ্যে ঢুকে পালিয়ে গেছে, বলছে পাটনা গেছি আর দিল্লি বসে আছে। উনি বললেন অবশ্যই দিল্লিতে আছে, একদম খোঁজ নিয়ে বলছি, আপনি দায়িত্ব নিয়ে বলছি যে Arjun Singh এই মুহূর্তে দিল্লিতে আছে। উনি বললেন আমি পাটনা গেছি, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি উনি দিল্লিতে আছে। চা নিতে গেছে হচ্ছে ওনার তো একটাই ব্যাপার, এখানে গন্ডগোল করবেন, এখানে অশান্তি করবেন, খুন করবেন, এক্সটর্শন করবেন, আর রক্ষা কবচের জন্য কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট যাবেন। আরে মানুষের মতন লড়াই করতে হবে, কাপুরুষের মতন লড়াই কি? পালিয়ে যাচ্ছে কোর্টের আড়ালে। যদি তাকত থাকে তো পুলিশকে ফেস করুক, ফেস করে প্রমাণ করুক যে ও ছিল না, পালিয়ে যাচ্ছে কেন? বারবার হাইকোর্টের রক্ষা কবচ কেন? কই আমরা তো রক্ষা কবচ নিই না, আমরা তো দাঁড়িয়ে আছি।
শুনলাম সোমনাথ শ্যামের বক্তব্য। আচ্ছা, এই অর্জুন সিংকেই আমরা তৃণমূলে থাকতে দেখে দেখেছিলাম ডাকাবুকো একজন নেতা। এমনকি দু হাজার উনিশে যখন তিনি প্রথমবারের জন্য তৃণমূল ত্যাগ করে BJP তে গিয়েছিলেন, সাংসদ হয়েছিলেন, তারপরেও অর্জুন সিংকে দেখেছিলাম। Arjun Singh বেশ ডাকাবুকো নেতা, নিজের এলাকা ছেড়ে তিনি খুব একটা বেশি বাইরে যান না, নিজের এলাকায় দাঁড়িয়ে থেকে বিভিন্ন পরিস্থিতি ফেস করাই যার স্বভাব, সেই Arjun Singh বর্তমানে তার নামে এফআইআর হওয়ার পরে কি কারণে নিজের এলাকা ছেড়ে দিল্লি বা পাটনা যেখানেই তিনি যান না কেন পালিয়ে গেলেন?
তার মানে Arjun Singh কিন্তু এবার বুঝতে পেরে গিয়েছেন যে গ্রেপ্তারি আর এড়ানো সম্ভব নয়, গ্রেপ্তার তাকে হতেই হবে। এই ঘটনা Arjun Singh বিলক্ষণ বুঝতে পারছেন, আর সেই কারণেই হয়তো Arjun Singh এর বাড়ি থেকে পুলিশদের বলা হচ্ছে Arjun Singh বাড়িতে নেই, আর Arjun Singh হয় পাটনা নয় দিল্লি পালিয়ে গিয়েছেন। আবার কেউ কেউ বলছেন তিনি বাড়িতেই লুকিয়ে আছেন। Arjun Singh এর মতো একজন ডাকাবুকো নেতা, যার কথায় Barrackpore শিল্পাঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, সেই Arjun Singh এর এই করুণ পরিণতি এ দেখে Arjun Singh এর সঙ্গে যে কজন BJP নেতা কর্মীরা বর্তমানে রয়েছেন তারাও কি ভবিষ্যতে সামনেই দু হাজার ছাব্বিশ ভোটকে কেন্দ্র করে যে প্রচার, যে অভিযান BJP করবে, সেই প্রচার অভিযানে তারা কি আর সঙ্গ দেবে? তার কারণ তারা যখন দেখছে তাদের নেতাই তাদের ছেড়ে পালিয়ে যাচ্ছে, যেখানে নেতাই নিজে সামনে দাঁড়িয়ে রাজনৈতিক পরিস্থিতি ফেস করতে পারছে না, সেখানে কর্মীরা কতদূর BJP র হয়ে পতাকা, ঝান্ডা, ব্যানার, ফেস্টুন নিয়ে রাস্তায় নামবে, সে নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্নচিহ্ন উঠে গেছে। ইতিমধ্যেই দু হাজার একুশের বিধানসভা ভোটে Barrackpore শিল্পাঞ্চলের সাতটি বিধানসভার মধ্যে শুধুমাত্র ভাটপাড়া, অর্থাৎ Arjun Singh এর গড় ভাটপাড়ায় শুধুমাত্র BJP জিতেছিল। সেখানে তৃণমূল কংগ্রেসের জিতু সাউ, বর্তমানে তিনি প্রয়াত হয়েছেন, স্বর্গীয় জিতু সাউ পরাজিত হয়েছিলেন Arjun Singh এর পুত্র পবন সিং এর কাছে। বাদ বাকি ছটা বিধানসভা Barrackpore শিল্পাঞ্চলে যেগুলো রয়েছে, অর্থাৎ বীজপুর, নৈহাটি, জগদ্দল, নোয়াপাড়া, Barrackpore, আমডাঙ্গা, প্রত্যেকটিতে তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে জিতেছিল। শুধু দপদপ করে জ্বলছিল ভাটপাড়া। সেই ভাটপাড়া এবার Arjun Singh টিকিয়ে রাখতে পারেন কিনা, বা ভাটপাড়া এবার Arjun Singh এর হাত থেকে বেরিয়ে যাবে কিনা, সেই নিয়েই এখন রাজনৈতিক মহলে গুঞ্জন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।